এই নারী নারী আমাদের সব কিছু। নারী যদি চাই জান্নাতে নিয়ে যেতে পারবে নারী যদি চাই নামায় নিয়ে যেতে পারবে একটা স্ত্রী আমার ঘরে যখন আমার আমাদের প্রত্যেক মানুষের যখন বিয়ে হয় এই বিয়ের পরে আমাদের যদি বউ ভালো হয় এইটা একটা বাংলা পাতি বাংলার কথা বলে বউ ভালো হলে তাহলে কিন্তু সারা জীবনটা আস্তে আস্তে ভালোভাবে চলবে আর বউ যদি গন্ডগোল হয় তাহলে কী হবে প্রথম মার সঙ্গে ঝামেলা হবে তারপরে বলবে আলাদা সংসার আলাদা করো তারপরে বাপ মাকে বাপ মার বিষয়ে এমন এমন বাঁধিয়ে বাঁধিয়ে বলে তোমার আব্বাই বলেছে তোমার মাই বলেছে একটা কথার কথা একটা কথা যদি ডেলি শুনতে থাকি শুনতে থাকি তাহলে আব্বা মায়ের উপরে আমার রাগ সৃষ্টি হবে আমি আব্বা মাকে একটা কথা বলবো হ্যাঁ তুমি এই কথা যে আব্বা মায়ের মনে কষ্ট হবে আর মনে কষ্ট হওয়ার পরে সেই আব্বা মা তোমার জন্য দোয়া করবে না তাহলে জাহান্নামার দিকে ঠেলে দেবে তো এই দুনিয়াতে এই নারীকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা অনেক ইজ্জত দিয়েছে এই নারীদের আমার নবী আসার আগে নারীদের প্রতি অত্যাচার করা হতো মাটিতে পুঁতে মারা হতো কোনো মেয়ে এই দুনিয়াতে মেয়েদেরকে মেরে ফেলা হতো হত্যা করা হতো এই কারণে যে এক একটা মেয়েদের মেয়েদেরকে দাসী বানিয়ে রাখতো রাখাল করে রাখতো ওই এই দুনিয়াতে মেয়েদের এক একটা মেয়ের বারোটা তেরো বারোটা তেরোটা এরকম এক একটা ছেলেদের বারোটা তেরোটা করে বিয়ে হতো কোনো মেয়ের মন যদি কোনো ছেলের মন ভরে যেত ছেড়ে যেত তাহলে কী হতো সেই যুগে কোনো বাপ যদি খুব মানে সম্মানী ব্যক্তি হয় চিন্তা করে আমার মেয়ে অন্যজনার দাসী হয়ে থাকবে তাহলে তার এক বাবা সাইজ করে দিত মাটিতে পুঁতে মেরে ফেলে দিত তো কবি ছন্দের মাধ্যমে এই নারীদের উদ্দেশ্য করে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন মন দিয়ে শুনবেন আমার মা বোনদের কাছে অনুরোধ করবো নারী জগতের জান রে নারী আধা ইমান রে নারী জগতের জান রে নারী আধা ইমান রে বলে গেছেন মরদয়ার নবীজি না করো নারীর সম্মান রে বলে গেছেন মরদয়ার নবীজি করো নারীর সম্মান রে নারী জগতের জান রে নারী আধা ইমান রে বলে গেছেন মরদয়ার নারীর নারী এই দুনিয়ায় নারীকে আল্লাহ এত সম্মান এত সম্মান দিয়েছে কিন্তু আমরা অনেক পুরুষ অনেক বেটা ছিলে আমার নবীর কথা ভুলে যায় আমার নবীর উম্মাদ বলে থাকি কিন্তু আমরা এই নারীর প্রতি অত্যাচার জোর জুলুম করি বিয়ে হয়ে গেছে ও তো অন্য জনার মেয়ে মারো ধরো যা পারো করো আল্লাহর ক্যামেরা চালু আছে সব দেখতে পাবে তুমি যদি অন্যায় করো সেখানে সব ধরা পড়বে নারীর প্রতি যদি তুমি খালি খাম এমনি মিথ্যে মিথ্যে অপবাদ দিয়ে যদি তার প্রতি অত্যাচার জোর জুলুম করো তাহলে কী হবে সেইখানে সব ধরা পড়বে সব ক্যাসিড হচ্ছে কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে তখন নারীকে কেউ কখনো নিজের গোলামবে বোনা নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত পুদুশের উন্নতিতে থাকে গুনারীদের হাত বলে রববা না সুখ পাবে না বলে রববা না সুখ পাবে না করলে নারীর অপমান রে নারী জগতের জান রে নারী আধা ঈমান রে বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে বলে গেছেন দয়ার নারীর সম্মান রে এখন বিশেষ করে আমাদের সমাজে কিছু কিছু জায়গায় আমাদের মুসলমান ঘরেতে এরকম অনেক জায়গায় দেখা যায় আমাদের কি হয় বিয়ের পরে সংসারে অশান্তি হয় আর আমরা কি করি বলে বিয়ে হলো অন্য জনার ঘরের মেয়ে এলো কিন্তু সংসারে অশান্তি লেগে গেল আজকে তুমি যদি পরের মেয়েকে অত্যাচার জুলুম করো তাহলে তোমার ঘরের মেয়ে যখন পরের বাড়িতে আছে সে তার প্রতি যদি জুলুম হয় অত্যাচার হয় তাহলে কি হয় আমরা বলি আহাগো আমার বাপে বাপের মনটা কাঁদে মায়ের মনটা কাঁদে ভাইয়ের মনটা কাঁদে তো সেই সম্পর্কে কিছু বাস্তব কথা কেউ খারাপ ভাববে না কবি লিখছে দেখুন আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায় মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায় মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায় পরের মেয়েকে আমরা জ্বালা যন্ত্রণা নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না যারা পরের ভেবে কষ্ট দেবে যারা পরের ভেবে কষ্ট দেবে তারা নয় ভালো ইনসান রে নারী জগতের জান রে নারী আধা ইমান রে বলে গেছেন মোরদয়ার দয়ার যে করো নারীর সম্মান রে বলে গেছেন নারীর সম্মান রে তার শেষ কবির মনের এই দুনিয়াতে কথায় দেখবেন আমরা এই দুনিয়াতে আমার মা বোনেরা মনে করছে হ্যাঁ কি ভালো কি ভালো কি সুন্দর আমাদের কথা বলছে কিন্তু শুনে রাখো এই দুনিয়াতে এই নারীদের আরও কিছু কথা আমার কবি ছন্দের মাধ্যমে বলতে চাই যে আমরা সন্তান আমি পুরুষ আমি বেটা ছেলে আমার জান্নাত একটা সন্তানের জান্নাত তার মায়ের পায়ের তলায় কিন্তু এই দুনিয়াতে যখন নারীদের এই দুনিয়াতে আমাদের যখন দুনিয়াতে নারীদের বিয়ে হয়ে যায় কতদিন একটা ছেলে আমি যদি আমার মায়ের খেদমত করি সারা জীবন সেবা করি তাহলে আমার জন্য আমার জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে কিন্তু একটা নারী তার কি পাবে ঘরেতে কতদিন থাকবে মায়ের সেবা কতদিন করবে পনেরো বছর ষোলো বছর কুড়ি বছর তারপর বিয়ে হয়ে যাবে শ্বশুর বাড়িতে গিয়ে কি আর ফোনেতে মায়ের সেবা করবে না এই দুনিয়াতে ওই নারীর জন্য আল্লাহ অফার রেখেছে ফ্যাসিলিটি দিয়েছে কেমন তোমার বিয়ের পরে তোমার স্বামীর ঘরে যখন চলে যাবে তোমার স্বামী তোমার জান্নাত তোমার স্বামী তোমার জাহান্নাম তুমি যদি স্বামীর খেদমত করতে পারো ওই স্বামীর দোয়াতে আল্লাহ তোমাকে জান্নাতের রাস্তা সোজা করে দেবে আর তুমি যদি স্বামীর খেদমত না করো আর ওই রকম করো এখন ডিজিটাল যুগ বলে সমান সমান এখন স্বামী যদি বলে হ্যাঁ আগেকার স্বামীরা যদি বাইরে থেকে কাজ থেকে আসতো আগে লাইন ছিল না আর কি করতো আমার মায়েরা ওই হাতের পাকা নিয়ে হাওয়া করতো পানি সামনে দিত আর কি লাগবে গামছা লাগবে সামনে হাজির করে দিত এখন ডিজিটাল যুগ একটু বাইরে থেকে এসে যদি বলে গো জরিনার মা ওইটা কোথায় আছে হ্যাঁ তুমি কি কানা দেখতে পাও না তোমার চোখে কী হয়েছে ওইখানে অত বড় দেখা যাচ্ছে তুমি দেখতে পাও না বলো এই দুনিয়াতে তোমার কিছু হবে না যখন যাবে ভিতরে বুঝতে পারবে গো মনে করে আরেকটু সময় দাও আল্লাহ স্বামীর গিয়ে পায়ে ধরে সারা জীবন পড়ে থাকবার উঠবো না সময় পাবে না ছন্দের মাধ্যমে শেষ কথায় আরও কে লিখছে দেখুন বনেদের কাছে করি আমরা আবেদন তোমার পিতা আর স্বামী পাবে সম্মান ভালো হলে তোমার চাল চল তোমার পিতা আর স্বামী পাবে সম্মান ভালো হলে তোমার চাল চল যতই থাক না তোমার আমল যতই হও না পরহেজ গ যতই থাক না তোমার আমল যতই হও না পর হেজগার মিত ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার কেন স্বামীর মনে কষ্ট দিলে স্বামীর মনে কষ্ট দিলে চাবিসো যা যা ঘনাম রে নারী জগতের জান রে নারী আধা ইমান রে বলে গেছেন মোর দয়ার নবীজি কর নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়ার নবীজি কর নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়ার নবীজি কর নারীর সম্মান রে ভুল কিছু বললে ছোট ভাই বন্ধু সে ক্ষমা করবে না